তুমি কাপড় চেঞ্জ করে আসো, আমি গাড়িতে অপেক্ষা করছি।
কি হলো, কথা বলছো না কেন?
কি কথা বলবো? তোমাকে কতদিন বলেছি মাতালদের সামনে নাচানাচি বন্ধ করো।
তাহলে তো বাড়ির চুলা বন্ধ করে দিতে হবে, বন্ধ হয়ে যাবে বৃদ্ধা মায়ের খাওয়া, নাবালক ভাইয়ের পড়ালেখা।
কেন বন্ধ হবে? আমি নেই? আমার কি টাকা পয়সার অভাব আছে? আমি কি চালাতে পারি না তোমাদের সংসার? আমি কি তোমার পর?
না মানে পর নও, কিন্তু আপনও তো করে নিচ্ছ না।
তুমি তো জানো টিনা, আমার বড় ভাই আছে, ছোট বোন আছে। ওদের আগে তো আমি বিয়ে করতে পারবো না, কিছু বাধ্যবাধকতা আছে।
বাধ্যবাধকতা আমারও আছে মানিক, আমিও পারবো না মা ভাইকে ফেলে নিজের জন্য সংসার করতে।
না, সবসময় আমি সময় মতো উপস্থিত হতে পারবো না। একদিন সত্যি গুন্ডাদের হাতে তোমার সর্বনাশ হয়ে যাবে।
গেলে যাবে, দারিদ্র আর প্রয়োজন মানুষকে দিয়ে কি না করায়।
শুধুই নিজের কথা ভাবছো, আমার কথা ভাবছো না টিনা?
ভাবছি মানিক, তুমি ছাড়া বাইরে আমার আর তো কোনো পৃথিবী নেই, অথচ সেই পৃথিবীতে আমার কোনো অধিকার নেই।
আমার উপর তোমার কি কোনো অধিকার নেই?
স্ত্রীর অধিকার ছাড়া নারীর আর কোনো অধিকারের দিকে চোখ থাকে না মানে। সে অধিকার তো তুমি আপাতত আমাকে দিতে পারছো না।
আসি।
এক কাপ চা খেতে ভেতরে যেতে বলবে না?
কেন লজ্জা দিচ্ছ? অধিকার নিয়ে ঢুকতে পারো না? এসো, চলো,
আমাদের ছোট নদী জলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে,
এসো, বসো মানিক।
আমাদের ছোট নদী জল বাঁকে বাঁকে বৈশাখ মাসে।
টিনা,
হ্যাঁ
এলিমা,
হ্যাঁ মা,
আমার ওষুধটা কি এনেছিস মা?
এনেছি মা।
আপু, আমার কলম।
হ্যাঁ এই নে।
আপু, উনি কি মানিক ভাই?
হ্যাঁ পর, পাকামি করতে হবে না, দুষ্ট কোথাকার। এই, আজ কিন্তু রাতের খাবার খেয়ে যেতে হবে।
হুম, খাবো সেই দিন যেদিন এটা হবে আমার শ্বশুর বাড়ি।